আসসালামু আলাইকুম। এই খামারের অবস্থান ময়মনসিংহ জেলা, ভালুকা থানা, ৮ নং ওয়ার্ড, পশ্চিমপাড়া, লাস্ট ৮ নং ওয়ার্ডের লাস্ট সীমায়। যদি কোনো আগ্রহী ক্রেতা বা যারা বড় গরু কুরবানি দিবেন, এখানে অনেক বড় গরু, কালারটা অনেক বড়। আমি দূর থেকে ভিডিও করছি তো। তারপরে এই গরুটা অনেক বড়। আর দুইটা আছে একটু ছোট, একটা করসের মধ্যে জার্সি আর একটা শাহিওয়ালের মধ্যেই। যারা বড় গরু কুরবানি দিতে চান তারা আসতে পারেন, এসে দেখতে পারেন। যারা ছোট নেবেন ছোট আছে। এখানে চারটা গরু আছে। খামারির নাম রুহুল আমিন। যে কেউ সরাসরি আসা দেখা নিতে পারেন। গরুটি মাসাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমিও নিজেও গেছিলাম, যদিও আমার বাজেটের সাথে মিলে না, তাই আমি আনতে পারি নাই। আপনারা আসেন, সরাসরি আইসা দেখেন, দেখা পছন্দ হইলে নিয়ে যান। খামারির নাম রুহুল আমিন। রুহুল ভাই মোটামুটি সুলভ মূল্যেই পাবেন ইনশাল্লাহ। আসেন, আইসা দেখা পছন্দ হইলে নিয়ে যান।